সবাইকে স্বাগত জানাচ্ছি Study Job Tripura YouTube চ্যানেলে। আজকে ডেটে আমরা ত্রিপুরা চাকরি প্রত্যাশী ভাই বোনদের জন্য কিছু নতুন জব নোটিফিকেশন নিয়ে এসেছি, যেখানে তিন ক্যাটাগরির সিকিউরিটি গার্ড নিয়োগ করা হচ্ছে এবং অফিসিয়াল স্টাফ নিয়োগ করা হচ্ছে। সব মিলিয়ে এগারোটা জব নোটিফিকেশন নিয়ে এসেছি। এর মধ্যে সিকিউরিটি গার্ডের জব নোটিফিকেশন এসেছে তিনটা, যেখানে বিশাল সংখ্যক সিকিউরিটি গার্ড নিয়োগ করা হচ্ছে তিনটা বিখ্যাত অর্গানাইজেশনে। তাছাড়া অফিসিয়াল স্টাফ নিয়োগ করা হচ্ছে, গভর্নমেন্ট সংস্থায় নিয়োগ করা হচ্ছে। সব মিলে খুব ভালো সংখ্যক ভ্যাকেন্সি আমরা নিয়ে এসেছি। প্রথম ভাগে সিকিউরিটি গার্ডের যে ভ্যাকেন্সিগুলো এসেছে বা যে মানে অ্যাডভার্টাইজমেন্টগুলো এসেছে তিনটা, সেগুলো আলোচনা করব। দ্বিতীয় ভাগে আমরা কিছু অফিসিয়াল স্টাফ নিয়োগ করা হচ্ছে বা জুয়েলারি শোরুমে নিয়োগ করা হচ্ছে বা ক্লাস্টার সোসাইটিতে নিয়োগ করা হচ্ছে, সেগুলি নিয়ে আলোচনা করব। সবচেয়ে প্রথম যে জব নোটিফিকেশনটা এসেছে সিকিউরিটি গার্ডের, সেটা যে সব জব নোটিফিকেশনটা হলো সিকিউরিটি গার্ডে কাজ করার জন্য পুরুষ ও মহিলা চাই, অতি সত্বর যোগাযোগ করতে বলা হয়েছে। আগরতলাবাসী হতে হবে, এমন আগরতলার স্থায়ী বাসিন্দা হলে তোমাকে প্রেফারেন্স দেওয়া হবে সিকিউরিটি গার্ড জবটার জন্য। এখানে ফোন নাম্বার দেওয়া আছে eight seven three double zero two four seven seven two. এই নাম্বারে তোমরা কথা বলে নিতে পারো যারা আগরতলা শহরে সিকিউরিটি গার্ডে জব করতে চাও এবং তোমাদের বাড়িও আগরতলা শহরের ভিতরে। নেক্সট যে সিকিউরিটি গার্ডের ভ্যাকেন্সিটা এসেছে, এটা এসেছে সিকিউরিটি কোম্পানিতে কিছু সংখ্যক সিকিউরিটি গার্ড এবং হাউসকিপিং স্টাফ নিয়োগ করা হচ্ছে। ইচ্ছুক ব্যক্তিদের যোগাযোগ করতে ফোন নাম্বার দেওয়া হয়েছে, ফোনে যোগাযোগ করতে বলা হয়েছে। প্রথম সিকিউরিটি গার্ডের ভ্যাকেন্সিটা এসেছে, বলা হয়েছে আগরতলার স্থায়ী বাসিন্দা হবে হতে হবে। দ্বিতীয় যে সিকিউরিটি গার্ডের ভ্যাকেন্সিটা এসেছে, আগরতলার স্থায়ী বাসিন্দা বলে কিছু এখানে মেনশন করা হয়নি। বলা হয়েছে সিকিউরিটি গার্ড বা সিকিউরিটি এজেন্সিতে নিয়োগ করা হবে। তোমরা ত্রিপুরার যে কোনো অংশ থেকে তোমরা যোগাযোগ করতে পারো বা ফোন করে এই চাকরিটা তোমরা করতে পারো। ফোন নাম্বার হলো nine eight six two four nine eight one four three. এই নাম্বার তোমরা যোগাযোগ করতে পারো। আমাদের কাছে অনেকেই মেসেজ আছে সিকিউরিটি গার্ডের জবের সন্ধান করছে, সিকিউরিটি গার্ডের জবে করতে চাও, তোমরা কিন্তু এই দুইটা জব নোটিফিকেশন কিন্তু নোট করে নিতে পারো। তৃতীয় সিকিউরিটি গার্ড বা টিচার রিলেটেড যে জব ভ্যাকেন্সিটা এসেছে, এটা এসেছে এরকম: ইংরেজি মাধ্যমে পঞ্চম শ্রেণীর বালিকাদের অঙ্ক ইংরেজি পড়ানোর জন্য বিশালগড় অফিস টিলা এবং রাস্তামাতা অঞ্চলে কয়েকজন শিক্ষিকা নিয়োগ করা হবে। এখানে কি বলা হয়েছে, ইংরেজি মাধ্যম স্কুল, স্কুলটার নাম হলো Anandadhara junior school of maths. এই স্কুলে অঙ্ক ইংরেজি পড়ানোর জন্য অফিসটিলা রাস্তামাতার কাছাকাছি কয়েকজন কয়েকজন শিক্ষিকা নিয়োগ করা হয়েছে এবং মহিলা সিকিউরিটি গার্ড নিয়োগ করা হয়েছে। জব ভ্যাকেন্সিটা বোঝা গেছে কি আছে, একটি মানে রাস্তামাতা বিশালগড় স্থিত একটি স্কুল, স্কুলটির নাম হলো Anandadhara junior school of math. এই স্কুলে তোমাদের শিক্ষিকা নিয়োগ করা হচ্ছে অঙ্ক ইংরেজি বিষয়ের উপর এবং সিকিউরিটি গার্ড নিয়োগ করা হচ্ছে অনলি ফর ফিমেল। প্রথম সিকিউরিটি গার্ডের যে ভ্যাকেন্সিটা এসেছে, এটা পুরুষ ফিমেল, মেল ফিমেল বোথ ক্যাটাগরিতে অ্যাপ্লাই করতে পারবে। দ্বিতীয় যে জব ভ্যাকেন্সিটা এসেছে, এটা পুরুষ মানে স্ত্রী এবং পুরুষটা বোথ ক্যাটাগরিতে অ্যাপ্লাই করতে পারবে। তৃতীয় যে জব ভ্যাকেন্সিটা এসেছে সিকিউরিটি গার্ডে, এটা only for female category মানে মেয়েরা বা বোনরা অ্যাপ্লাই করতে পারবে। পাশাপাশি তোমরা অঙ্ক ইংরেজিতে যদি স্কুলে ক্লাস করাতে চাও, তোমরাও যোগাযোগ করে নিতে পারো আনন্দদা জুনিয়র স্কুল অফ ম্যাথের সাথে। এখানে ফোন নাম্বার হলো seven double zero five five four three seven nine two. এখন আমরা অফিসিয়াল স্টাফ বা টেকনিশিয়ান বা অ্যাকাউন্টেন্ট, ম্যানেজার পোস্টে যে ভ্যাকেন্সিগুলো এসেছে সেগুলো আমরা স্টেপ বাই স্টেপ দেখে নেব। প্রথম ভ্যাকেন্সিটা এসেছে সোলার টেকনিশিয়ান বা ইনস্টলার নিয়োগ করা হবে। তোমরা জানো বর্তমানে পিএম সূর্যঘর বলে একটা নতুন স্কিম এসেছে, যেখানে হার ঘর মুফত মানে বিদ্যুৎ যোজনা বলে একটা মানে বর্তমানে প্রচার চলছে। এই যে সোলার, সোলারের বর্তমানে চাহিদা কিন্তু তুঙ্গে এবং বর্তমানে কিন্তু সোলার টেকনিশিয়ান ইনস্টলার প্রচুর পরিমাণ নিয়োগ চলছে ত্রিপুরায়। এই ধরনের জবগুলো যদি করতে চাও তোমরা, নিট মানে এক্সপিরিয়েন্স আছে সোলার টেকনিশিয়ানে, তাহলে তোমরা জবের জন্য কথা বলে দিতে পারো। প্রাইভেট লিমিটেড ফার্মের জন্য অভিজ্ঞ সোলার টেকনিশিয়ান নিয়োগ করা হচ্ছে। Six nine zero nine three one six seven six six seven অথবা six nine zero nine three one eight six six seven যে কোনো একটা নাম্বারে কথা বলে নিতে পারো অ্যাজ এ সোলার টেকনিশিয়ান যদি তোমরা জবটা করতে চাও। নেক্সট ভ্যাকেন্সি এসেছে তোমাদের অনুরাধা মহিলা ক্লাস্টার বহুমুখী সমবায় সমিতি থেকে। ইট গভর্নমেন্ট সেক্টর জব, অনুরাধা মহিলা ক্লাস্টার বহুমুখী সমবায় সমিতি, যার অফিসিয়াল অ্যাড্রেস হলো তোমাদের দেবীছড়া কমলপুর। এই মহিলা ক্লাস্টার সমিতির আন্ডারে অ্যাকাউন্টেন্ট নিয়োগ করা হচ্ছে এবং ম্যানেজার নিয়োগ করা হচ্ছে। মহিলা ক্লাস্টার মানে যে শুধু মেল ফিমেল নিয়োগ করা হবে এরকম নয়, মেল ফিমেল বোথ ক্যাটাগরিতে পার্সনরা অ্যাপ্লাই করতে পারবে এই অনুরাধা মহিলা ক্লাস্টার বহুমুখী সমাধিতে মানে সমবায় সমিতিতে। এখানে বলা হয়েছে application are invited for the eligible candidate selection for the following post of the purely contract basis on Anuradha মহিলা ক্লাস্টার বহুমুখী সমিতি সিএলএফ, দেবীছড়া, দুর্গাচৌমুহনী, আরডি ব্লক, কমলপুর, ধলাই, ত্রিপুরা। এখানে অ্যাকাউন্টেন্ট পোস্টটা নেওয়া হয়েছে। অ্যাকাউন্টেন্ট পোস্টের জন্য তোমাদের ন্যূনতম কোয়ালিফিকেশন বলা হয়েছে কম্পিউটার নলেজ থাকতে হবে, গ্র্যাজুয়েশন হতে হবে, এক বছর এক্সপিরিয়েন্স থাকতে হবে তোমাদের, তাহলে তোমরা অ্যাপ্লাই করতে পারবে। আর ম্যানেজার পোস্টের জন্য যে কোয়ালিফিকেশন বলা হয়েছে সেটা তো গ্র্যাজুয়েশন থাকতে হবে, কম্পিউটার অ্যাপ্লিকেশন নলেজ থাকতে হবে। অর্থাৎ তোমরা অ্যাকাউন্টেন্ট বলো বা ম্যানেজার বলো, বোথ ক্যাটাগরিতে গ্র্যাজুয়েশন চাওয়া হয়েছে ন্যূনতম যোগ্যতা। এইট থাউজেন্ড নাইন থাউজেন্ড করে তোমাদের পার মান্থ স্যালারি এখানে ধার্য করা হয়েছে। এখানে টিএডিএ বা এক্সট্রা কিছু দেওয়া হবে না। যারা মানে উক্ত এরিয়া বা উক্ত ব্লকের কাছে দিলে যারা বাড়ি তাদের জন্য গ্রেট একটা অপরচুনিটি, যারা বিশেষ করে গ্র্যাজুয়েট যেসব ভাই বোনরা পাস করে বসে আছো। এখানে অ্যাপ্লিকেশন বিশ মার্চ থেকে তিরিশ মার্চের ভিতরে করতে হবে। অ্যাপ্লিকেশন দুপুর সকাল এগারোটা থেকে বিকাল তিনটার ভিতরে অ্যাপ্লিকেশন করতে হবে। অ্যাপ্লিকেশন সাবমিশন যে যে অফিসে গিয়ে অ্যাপ্লিকেশনটা সাবমিশন করতে হবে, অফিসটার নাম হলো অনুরাধা মহিলা ক্লাস্টার বহুমুখী সমবায় সমিতি, দেবছড়া গ্রাম পঞ্চায়েত, কমলপুর, ধলাই। সেখানে গিয়ে তোমরা অ্যাপ্লিকেশনটা সাবমিট করতে হবে। একটা বায়োডাটা ফর্ম নেবে, সাথে সমস্ত রিলেভেন্ট ডকুমেন্টগুলো অ্যাটাচ করে সেখানে গিয়ে ফর্মটা সাবমিট করে দিবে। তোমরা তিরিশ মার্চের ভিতরে কিন্তু অ্যাপ্লিকেশনটা সাবমিট করতে হবে অনুরাধা মহিলা ক্লাস্টার বহুমুখী সমিতি অফিসে।
নেক্সট টিআইডিসি লিমিটেড, ত্রিপুরা সরকার অধীনস্থ একটি সংস্থা। এখানে ল্যাব ডাইরেক্টর নিয়োগ করা হচ্ছে ইউআর ক্যাটাগরিতে কন্ট্রাকচুয়াল বেসিক্স। বিশদ জানার জন্য এডুকেশন কোয়ালিফিকেশন, অ্যাপ্লিকেশন ফরম্যাট বিশদ জানার জন্য তোমরা T I D C dot Tripura dot gov dot in এর অফিসিয়াল ওয়েবসাইট বা Tripura gov dot gov dot in এর অফিসিয়াল ওয়েবসাইটটা ভিজিট করে দিতে পারো। Thirty first March last date application করার, থার্টি ফার্স্ট মার্চ সাড়ে পাঁচটা লাস্ট ডেট। অ্যাপ্লিকেশন যদি তোমরা করতে পারো তাহলে থ্রু মেইল করতে হবে T I D C E establishment at the rate Gmail dot com, এই মেইল আইডিতে তোমরা মেইল করতে পারো তোমাদের বায়োডাটাটা। কিন্তু বায়োডাটাটা কোথায় পাবে বা অ্যাডভার্টাইজমেন্টের ডিটেলসটা জানার জন্য টিআইডিসি যে অফিসিয়াল ওয়েবসাইট সেটা তোমরা ভিজিট করতে পারো। এখানে তোমাদের যে পোস্টে নিয়োগ চলছে, যে পোস্ট হলো lab director U R on contractual basis. Next permanent জবে একটা ভ্যাকেন্সি এসেছে আগরতলা অবস্থিত ম্যাকওয়েল অর্গানাইজেশনে ম্যানেজার, অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার নিয়োগ করা হচ্ছে। এখানে সাতচল্লিশ জন টোটাল নিয়োগ করা হচ্ছে। জাতি উপজাতি বোথ ক্যাটাগরি পার্সনরা কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। এখানে ম্যানেজার ও অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার পোস্টের জন্য ন্যূনতম কোয়ালিফিকেশন মাধ্যমিক থেকে গ্র্যাজুয়েশন চাওয়া হয়েছে। মাসিক স্যালারি সাত হাজার থেকে পঁচিশ হাজার টাকা ধার্য করা হয়েছে। তিন দিনের ভিতরে যোগাযোগ করতে বলা হয়েছে nine eight six two one zero eight one five five অথবা six zero three three four nine zero seven five five, যে কোনো একটা নাম্বারে যোগাযোগ করতে বলা হয়েছে। আগরতলাস্থিত ম্যাক ম্যাকওয়েল অর্গানাইজেশনে যদি তোমরা ম্যানেজার বা অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার জবে চাকরি করতে চাও। নেক্সট একটা জুয়েলারি শোরুম থেকে ভ্যাকেন্সি বেরিয়েছে। ধর্মনগর অবস্থিত আরণ্যক জুয়েলারি শোরুমে কমার্স গ্র্যাজুয়েট অ্যাকাউন্টেন্ট নিয়োগ করা হচ্ছে এবং গ্র্যাজুয়েট পাস সেলস এক্সিকিউটিভ নিয়োগ করা হচ্ছে। অর্থাৎ যারা বিকম পাস আউট এরকম অ্যাকাউন্টেন্ট এখানে নিয়োগ করা হচ্ছে, বা যারা বিএ, বিএসসি বা বিবিএ পাস আউট এরকম গ্র্যাজুয়েট সেলস এক্সিকিউটিভ নিয়োগ করা হচ্ছে উক্ত জুয়েলারি শোরুমে। তোমরা কথা বলে নিতে পারো। ম্যাক্সিমাম এজ যেটা টোয়েন্টি ফাইভ বলা হয়েছে। ইমেল করতে পারো A G P L Khowai at the rate Gmail dot com email আইডিতে তোমরা বায়োডাটা বা মেল করে নিজের ইনফরমেশনগুলি শেয়ার করতে পারো। তোমরা যদি গ্র্যাজুয়েশন হয়ে থাকো, এই জবটা তোমাদের জন্য একটা পারফেক্ট জব তোমরা ধরে নিতে পারো। প্রাইভেট সেক্টরে আরণ্যক জুয়েলার্সে তোমাদের গ্র্যাজুয়েট পাস অ্যাকাউন্টেন্ট এবং সেলস এক্সিকিউটিভ নিয়োগ করা হচ্ছে। নেক্সট সুপারভাইজার পোস্টে ভ্যাকেন্সি এসেছে। সুপারভাইজার নিয়োগ করা হচ্ছে দুইজন। যোগ্যতা উচ্চ মাধ্যমিক পাস হতে হবে, বাইক বা স্মার্টফোন থাকতে হবে। বেতন আলোচনাক্রমে দেওয়া হবে। Eight two four zero four five six seven one seven নাম্বারে যোগাযোগ করতে পারো। সুপারভাইজার পোস্টটা কিন্তু অনেকটা তোমাদের মানে কি বলবো, সুপারভাইজ করা বিভিন্ন মানে কনস্ট্রাকশন সাইটে বা বিভিন্ন ম্যাটেরিয়াল সাইটে, তাই তো বাইক বা স্মার্টফোন তো থাকা বাঞ্ছনীয়। আর ন্যূনতম উচ্চ মাধ্যমিক পাস হলেই তোমরা অ্যাপ্লাই করে নিতে পারবে এই সুপারভাইজার পোস্টের জন্য, মানে যদি সুপারভাইজার হিসেবে যদি তোমরা কাজ করতে চাও। তাহলে আজকের ডেটে যে ভ্যাকেন্সিটা এসেছে, সিকিউরিটি গার্ডের টোটাল তিনটা ভ্যাকেন্সি এসেছে, সোলার টেকনিশিয়ানের ভ্যাকেন্সি এসেছে, একটা গভর্নমেন্ট সেক্টর সমবায় সমিতি থেকে ভ্যাকেন্সি এসেছে, government sector Tripura industrial development corporation থেকে এসেছে, ম্যাকওয়েল অর্গানাইজেশন থেকে পার্মানেন্ট জব ভ্যাকেন্সি এসেছে। মাকু ম্যাকওয়েল অর্গানাইজেশনে যে পার্মানেন্ট জবের যে ভ্যাকেন্সিটা এসেছে, এটাতে যদি তোমরা অ্যাপ্লাই করতে চাও, এটা কিন্তু অনেকটা কমিশন বেসড জব, অনেকটা বিক্রির উপরে কিন্তু স্যালারি নির্ধারণ করে। এখানে দেখতে খুবই ভালো লাগে ম্যানেজার, অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার পোস্ট, কিন্তু অনেকটা বুঝে শুনে কিন্তু এটার ভিতরে অ্যাপ্লাই করবে। সাতচল্লিশ জন নিয়োগ করা হচ্ছে। এবার আরণ্যক জুয়েলার্সের ভ্যাকেন্সি এসেছে, সুপারভাইজার পোস্টে ভ্যাকেন্সি এসেছে। এখন তোমার কোয়ালিফিকেশন যোগ্য অনুযায়ী তোমরা দেখে নেবে কোন জবগুলো তোমাদের জন্য সুইটেবল। কোনো কুইরি বা ডাউট থাকলে প্রত্যেকটা জব নোটিফিকেশনের সাথে ফোন নাম্বার দেওয়া আছে, তোমরা কথা বলে নিতে পারো। ধন্যবাদ সবাইকে। Study job Tripura YouTube channel.